হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে এখানে একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। দুটি আম নিয়েছি, পাকা আমের শরবত। পাকা আমের শরবত দুটি এখানে আমি আম খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি দুইটা আমকে কেটে আমি ব্লেন্ড করে নেব। দেখুন, আমি এখানে খোসা ছাড়িয়ে দুটি আম কেটে নিচ্ছি। আমি আমগুলো সব কেটে নিচ্ছি, দেখুন আপনারা। আমি ব্লেন্ডারের জগে দিয়ে দিচ্ছি, দেখুন। আরেকটি আম কেটে নিচ্ছি আমি। এখন আমি দুটোটা আম কেটে নিচ্ছি, কেটে নিয়ে আমি ব্লেন্ড করে নিব একটু। আমি সবগুলো আম দিয়ে দিচ্ছি, দেখুন। আমি এখন ব্লেন্ডারে, এখন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি 4 চামচ, আর এখানে আধা গ্লাস দুধ দিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা চাইলে পানিও দিয়ে অ্যাড করে নিতে পারবেন, যার যেটা রুচির মতো ধরে সেটা নিয়ে নেবেন। আমি এখন একটু ব্লেন্ড করে নিব। আমার রেসিপিটি দেখুন, আমি দুধগুলো দিয়েছি। এখন আমি একটু ব্লেন্ড করে নেব। দেখুন, আমার ব্লেন্ড হয়ে গেছে। আমি এখন এগুলা ঢেলে দিচ্ছি। দেখুন আপনারা। একটু আইস দিয়ে দিব। আইস দিয়ে দিচ্ছি। দেখুন, আমার শরবতগুলো রেডি হয়ে গেছে। আপনারা এভাবে করে আমের শরবত বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। ঠান্ডা ঠান্ডা মন জোড়ানো আমের শরবত। আমার রেসিপিটি ভালো লাগলে আপনারা আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন, আমার এই আজকের শরবতগুলো আমি বানিয়ে নিয়েছি। আপনারা যে কোনো সময় একটু ঠান্ডা ঠান্ডা মন জোড়ানো এই শরবতটি বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। আজকের মতো এখানে শেষ। আর অন্য কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করব অন্য নতুন রেসিপি।